আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজকে ব্রেড চপ করে দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রে 4 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, চা চামচের হাফ চামচ বেকিং সোডা দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা হয়ে গেছে। এবার একটু ফুড কালার দিয়ে দেব। তো দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে পুরোপুরি। এবার আমি 5 মিনিট ব্যাটারটা সরিয়ে রেখে দেব। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে অল্প তেল নিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, লঙ্কাগুলো একটু ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা এবার ভালো করে মথে নেব। তো দেখুন আলুটা আমার মথা হয়ে গেছে। এবার যে ভাজা পেঁয়াজটা ছিল সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এরপর দিলাম ধনে গুঁড়ো, এবার দিলাম একটু বিট লবণ, এরপর দিলাম গোলমরিচ গুঁড়ো, এরপর একটু গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তো দেখুন, আমি 4 পিস রুটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি রুটিগুলোকে এভাবে কেটে নিয়েছি। এবার অল্প অল্প করে আলুটা রুটির মধ্যে ভরে দেব। অল্প একটু চিজ দিয়ে দেব। এবার এভাবে চেপে চেপে বন্ধ করে দেব। এরপর ব্যাটারে মাখিয়ে আমি তেলে ছেড়ে দেব।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই।
তো চারটে রুটিই আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
সঙ্গী।
তো বন্ধুরা দেখুন আমার ব্রেড চপ তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও ভালো লাগবে। খুবই লোভনীয় জিনিস, বাচ্চাদেরও পছন্দ হবে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।